বাবা, তুমি এইখানে? আমি তোমাকে সারা দুনিয়া খুঁজছি।
এই তো মা, আমি একটু আমার ধান ক্ষেত দেখতে আসলাম। তুমি কিছু বলবা মা?
বাবা, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে যে, কি হয়েছে তোমার বাবা?
এই বছর আমার ধানে অনেক চিটা হয়েছে রে মা, ফলন একবারে কমে গেছে, অনেক ঋণ হয়ে গেছে মা।
বাবা, আমার মনে পেরেছে, একদিন স্কুল থেকে যাওয়ার পথে aci কোম্পানির এক আঙ্কেলের কথা শুনেছি। আর বাবা, আঙ্কেল বলেছে সালফারের ঘাটতি হলে নাকি ধান গাছে চিটার পরিমাণ বেড়ে যায়, ফলন কমে যায়। আর বাবা, আমার ব্যাগে আঙ্কেলের দেয়া একটি প্রোডাক্ট লিফলেট আছে। আমার মনে তুমি এই পণ্য ব্যবহার করতে পারো।
কফিল চাচা, আমি আমেনাও আপনার সব কথা শুনেছি। আমেনা মা ঠিকই বলেছে।
ধান গাছের শিকড় বৃদ্ধি, স্বাস্থ্যবান ও চিটামুক্ত করতে অবশ্যই aci কোম্পানির সালফক্স অধিক কার্যকর।
রায়হান ভাই, আমি আমার জমিতে সালফক্স কিভাবে ব্যবহার করব? কফিল ভাই, 33 শতাংশের 1 বিঘা জমিতে 1 কেজি সালফক্সই যথেষ্ট। <laughs> ধন্যবাদ রায়হান ভাই। এই বোরো মৌসুমে আমি অবশ্যই সালফক্স ব্যবহার করব।